নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের শেষ ধাপের টাকা দেওয়া শুরু হলো। বন্ধুরা, মা বোনদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু হয়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে 2 কোটি 21 লক্ষ মহিলা। বন্ধুরা, আজ ডিসেম্বর মাসের 19 তারিখ, এখনও বহু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মা বোনদের মধ্যে। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য আজ তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরাই অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, অতিরিক্ত টাকা কারা কারা পাচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কি নতুন আপডেট দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। ডিসেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের টাকা দেওয়া হচ্ছে। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে জানালো নবান্ন। বন্ধুরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। আর এই 2024 সালের ডিসেম্বর মাসে 40তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। ডিসেম্বর মাসে প্রচুর মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও বহু মহিলা এখনও প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও প্রসেস করা যায়নি। যে সকল মা বোনদের এখনও প্রকল্পের টাকা আসেনি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে। বন্ধুরা, ডিসেম্বর মাস শেষ হতে চলল, অনেক মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে মহিলাদের মধ্যে।
যারা টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে পাঠানো হয়। তাই এখনও অনেক মহিলা টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, ডিসেম্বর মাসে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য টাকার বরাদ্দ করেছে রাজ্য সরকার। সকল মহিলাদের অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। প্রত্যেক উপভোক্তারাই যে তাড়াতাড়ি টাকা পাবে তা কিন্তু নয়। নবান্নের সূত্রে খবর, আগামী 23 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে ধাপে ধাপে টাকা ছেড়েছে রাজ্য সরকার, যে কারণে অনেক মা বোন এখনও টাকা পেতে বাকি রয়েছে। আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 23 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে ডিসেম্বর মাসের যে টাকাটি মা বোনদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 40তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 38তম কিস্তি থেকে টাকা আসে না। ডিসেম্বর মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেরা এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।